নমস্কার বন্ধুরা, welcome to WB Examania. আজকে আমরা ছদ্মনামের আড়ালে সাহিত্যিক এর উপরে পঁচিশটি MCQ সেট করেছি, যেগুলো বিগত WBSSC, WBPSC, clerkship, railway এক্সামে কিন্তু রিপিট করেছে। সেই সমস্ত কোয়েশ্চেনগুলোকে আমরা এখানটায় কালেক্ট করেছি এবং একটা কোয়েশ্চেন সেট তৈরি করেছি, MCQ প্র্যাকটিস সেট। অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন, যাতে আপনাদের আগের যে পরীক্ষাগুলো আছে আসছে আপকামিং এক্সামগুলোতে আপনারা অ্যাটেম্প করতে পারেন এবং সাকসেস পান। তাহলে চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে কোন সাহিত্যিক লিখেছিলেন? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ মাইকেল মধুসূদন দত্ত, গ দ্বিজেন্দ্রলাল রায় আর ঘ হচ্ছে রাজনারায়ণ বসু। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মিসলেনিয়াস পরীক্ষায়ও কিন্তু এটি এসছে। ভানুসিংহ ঠাকুর ছদ্মনামটা কে ব্যবহার করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় প্রশ্ন, মধুমালতী ছদ্মনামে কে লিখেছিলেন? অপশন ক প্রমোদ চৌধুরী, খ বেগম রোকেয়া, গ সতীশচন্দ্র চট্টোপাধ্যায়, ঘ হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো মধুমালতী ছদ্মনামটি কে ব্যবহার করেছেন? অপশন খ হচ্ছে বেগম রোকেয়া। তিন নম্বর প্রশ্ন, কালী মৃগ, কালী মৃগ কার ছদ্মনাম? কালী মৃগ অপশন এ হচ্ছে Sukumar Ray, B Madhusudan Dutta, C Selina Hossain আর হচ্ছে ডি হচ্ছে জীবনানন্দ দাশ। এখানে ক খ গ গ আছে, আমি এ বি সি ডি হিসাবে বলছি, মোটামুটি একরকম ভাবে আপনারা প্র্যাকটিস করবেন আর চেষ্টা করবেন অ্যান্সারগুলো দেওয়ার। কালী মৃগ কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হলো জীবনানন্দ দাশ, খুব ইম্পর্টেন্ট। চার নম্বর প্রশ্ন, রুদ্র সিংহ কার ছদ্মনাম বা ছদ্মনামে লিখেছেন কে? অপশন এ হচ্ছে Hemchandra Bandyopadhyay, B Dinabandhu Mitra, C Saratchandra Chattopadhyay আর ডি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হলো গ বা সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পাঁচ নম্বর, অনিলা দেবী নামে কার লেখা প্রকাশিত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, অনিলা দেবী কার ছদ্মনাম? অপশন এ হচ্ছে Ashapurna Devi, B Saratchandra Chattopadhyay, C Pramod Chowdhury, D Labanya Prasad De. অ্যান্সারটি চেষ্টা করুন আগে। তবে সত্যি সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ছয় নম্বর প্রশ্ন, পদ্মিনী ছদ্মনামটি কার? Option A Labanya Prasad De, B Kamini Roy, C Suchitra Bhattacharya, D Mahasweta Devi. সঠিক উত্তরটি হলো খ কামিনী রায়। ঠিক আছে। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, বনফুল, খুব ইম্পর্টেন্ট, বনফুল ছদ্মনামে কে লিখেছেন? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রচুর পরীক্ষায় এসছে বনফুল। বনফুল অপশন এ হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সি বলাইচাঁদ মুখোপাধ্যায় আর ডি হচ্ছে প্রমোদ চৌধুরী। সঠিক উত্তরটি হলো গ বলাইচাঁদ মুখোপাধ্যায়, বা সি হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, অগ্নিবীণা, অগ্নিবীণা কবি কাজী নজরুল ইসলাম কোন ছদ্মনামে লিখতেন? অগ্নিবীণা যেটা সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা, তো উনি কোন ছদ্মনামে লিখতেন? ক হচ্ছে দুখু মিয়া, খ ভানু, গ হচ্ছে কালী মৃগ, ঘ হচ্ছে কৃষ্ণ দাস। সঠিক উত্তরটি হলো ক দুখু মিয়া। তাহলে দুখু মিয়া কিন্তু কাজী নজরুল ইসলামের একটি ছদ্মনাম। নয় নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের উইলের লেখক বঙ্কিমচন্দ্র প্রথমে কোন ছদ্মনামে লেখালেখি শুরু করেছিলেন? আচ্ছা, এখানে দুটো রকম কোশ্চেন। আচ্ছা, আগে কোশ্চেনটা বলে নিই। অপশন এ হচ্ছে বনফুল, বি কৃষ্ণকান্ত, সি কমলাকান্ত, আর ডি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে বঙ্কিম শুধু দিয়ে দেওয়া হয়েছে একটু ভুলবশত। তো কৃষ্ণকান্তের উইল কার লেখা, এটা কিন্তু পরীক্ষায় রিপিট করে থাকে, তাই মাথায় রাখবেন কৃষ্ণকান্তের উইল হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এবং উনি কোন ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তরটি হচ্ছে গ কমলাকান্ত। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। দশ নম্বর প্রশ্ন, স্পাইডারম্যানের প্রকৃত নাম কি? Option A Peter Anderson, option B John Anderson, option C Peter Parker, option D John Parker. এটা কিন্তু মিসলেনিয়াস এক্সামে এসেছিল। হ্যাঁ, স্পাইডারম্যানের প্রকৃত নাম কি? সঠিক উত্তরটি হলো গ পিটার পার্কার। এগারো নম্বর প্রশ্ন, বেদুইন ছদ্মনামে পরিচিত কে? Option A Tarashankar Bandyopadhyay, option B Debesh Roy, option C Balaichand Mukhopadhyay, option D Pramod Chowdhury. খুব ইম্পর্টেন্ট বেদুইন। সঠিক উত্তরটি হচ্ছে খ দেবেশ রায়। ঠিক আছে। পরশুরাম ছদ্মনামে কে লিখেছেন বা পরশুরাম কার ছদ্মনাম? Option A Rajshekhar Basu, option B Debesh Roy, option C Balaichand Mukhopadhyay, option D Rabindranath Thakur. Parashuram কে লিখেছে? এটা মোটামুটি অনেকেই জানেন, মিসলেনিয়াসে এসছে, PSC তে এসছে, WBCS এও এসছে কিন্তু এই পরীক্ষা এই কোশ্চেনটা। পরশুরাম ছদ্মনামে কে লেখেন? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রাজশেখর বসু। তেরো নম্বর প্রশ্ন, স্বপন বুড়ো ছদ্মনামে কে লিখতেন? খুব important. Option A Rajshekhar Basu, option B Debesh Roy, option C Akhil Niyogi, option D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হলো সি অখিল নিয়োগী। স্বপন বুড়ো হচ্ছে অখিল নিয়োগী। ঠিক আছে, অখিল নিয়োগীর ছদ্মনাম। চোদ্দ নম্বর প্রশ্ন, হুতুম পেঁচা ছদ্মনামে কে লিখেছেন? খুব important. Option A Rajshekhar Basu, option B Debeshchandra Roy, option C Akhil Niyogi, R option D হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। খুব ইম্পর্টেন্ট, হুতুম পেঁচা কার ছদ্মনাম? সঠিক উত্তরটি আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন। হুতুম পেঁচা কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কালীপ্রসন্ন সিংহ।
পনেরো নম্বর, আন্নাকালী পাকড়াশি ছদ্মনামে কে লিখতেন? Option A Rajshekhar Basu, option B Debeshchandra Roy, option C Rabindranath Thakur, option D Saratchandra Chattopadhyay. Annakali Pakrashi কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। খুব ইম্পর্টেন্ট, এটাও মানে মাথায় রাখবেন। ষোলো, কাফি খা, কাফি খা কার ছদ্মনাম? Option A Pramathanath Bishi, option B Madhusudan Dutta, option C Prafulla Lahiri R option D Jibanananda Das. সঠিক উত্তরটি হলো প্রফুল্ল লাহিড়ী, গ। ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে প্রণাবী, প্রণাবী ছদ্মনামে কে লিখতেন? Option A Rajshekhar Basu, option B Pramathanath Bishi, option C Akhil Niyogi R option D হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। খুব ইম্পর্টেন্ট প্রণাবী। সঠিক উত্তরটি হচ্ছে প্রমথনাথ বিশি। এটা মনে রাখবেন, প্রমোদ, প্র হচ্ছে প্রমোদ, না হচ্ছে নাথ, আর হচ্ছে বি দিয়ে হচ্ছে বিশি। উনিশ নম্বর হচ্ছে মৌমাছি ছদ্মনামে কে লিখতেন? খুব ইম্পর্টেন্ট, মিসলেনিয়াসে এসছে, WBCS এর মেইনসেও কিন্তু এসছে। মৌমাছি ছদ্মনামে কে লিখতেন? Option A Rajshekhar Basu, option B Bimal Ghosh, option C Akhil Niyogi R option D হচ্ছে কালিকানন্দ। সঠিক উত্তরটি হচ্ছে খ বিমল ঘোষ। খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন, মৌমাছি প্র্যাকটিস করবেন। কুড়ি নম্বর, অবধূত ছদ্মনামে কে লিখতেন? Option A Rajshekhar Basu, option B Balai Chand Mukhopadhyay, গ হচ্ছে অখিল নিয়োগী আর ঘ হচ্ছে কালিকানন্দ। অবধূত কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হচ্ছে ঘ কালিকানন্দ। একুশ নম্বর, জুভেনিস ছদ্মনামে কে লিখতেন? Juvenis, option A Charles Darwin, option B Derozio, option C Bethune R option D Kalikananda. সঠিক উত্তরটি হচ্ছে খ ডিরোজিও। মাথায় রাখবেন, ডিরোজিও জুভেনিস ছদ্মনামে কিন্তু লিখতেন। বাইশ নম্বর, নীলকণ্ঠ ছদ্মনামে কে লিখতেন? Nilkantha, option A Rajshekhar Basu, option B হচ্ছে দেবেশচন্দ্র রায়, অপশন সি দীপেন্দ্রনাথ সান্যাল আর ঘ বা ডি হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। সঠিক উত্তরটি হচ্ছে দীপেন্দ্রনাথ সান্যাল, অপশন সি। তেইশ নম্বর প্রশ্ন, কাকাবাবু ছদ্মনামে কে লিখতেন? এটাও মনে রাখবেন, একটু ইম্পর্টেন্ট। অপশন এ হচ্ছে Rajshekhar Basu, B Prabhat Kiran Basu, C Dipendranath Sanyal আর ডি হচ্ছে দেবব্রত মল্লিক। কাকাবাবু কে ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তরটি হচ্ছে প্রভাত কিরণ বসু, বি। চব্বিশ নম্বর, বিক্রমাদিত্য ছদ্মনামে কে লিখতেন? এটাও কিন্তু এক্সামে এসছে, ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াসে এসছে, ক্লার্কশিপে এসছে এবং ডাব্লিউবিসিএসও কিন্তু প্রিলিতে এসছে। বিক্রমাদিত্য ছদ্মনামে কে লিখতেন? অপশন এ হচ্ছে Rajshekhar Basu, option B Tarun Roy, option C Baidyanath Bhattacharya R option D হচ্ছে নিখিল সরকার। সঠিক উত্তরটি হচ্ছে সি বৈদ্যনাথ ভট্টাচার্য। পঁচিশ নম্বর, কোন কবি চারণ কবি নামে পরিচিত? চারণ কবি, option A Rajshekhar Basu, option B Mukunda Das, option C Baidyanath Bhattacharya R option D Kazi Nazrul Islam. চারণ কবি, সঠিক উত্তরটি হচ্ছে খ মুকুন্দ দাস।
তো আমার এই প্রশ্নগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এভাবে টপিক ওয়াইজ প্রত্যেকটা প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু MCQ প্লাস ডিটেল ভিডিও নিয়ে আসবো, যাতে আমাদের যে আপকামিং মিসলেনিয়াস এবং যে কোনো এক্সাম, মেনলি মিসলেনিয়াসে কিন্তু এই স্ট্যাটিক জিকেটা খুব বারবার ভাইটাল একটা পার্ট। তাই স্ট্যাটিক জিকেটাকে আরও পোক্তভাবে আমাদের প্রিপারেশন নেওয়ার জন্যই কিন্তু এই শুধু স্ট্যাটিক জিকের উপরে আমি কিন্তু বেশি কোশ্চেন দিচ্ছি। আপনারাও প্র্যাকটিস করবেন যাতে আপনাদেরও প্রিপারেশনগুলো খুব ভালো হয়। ধন্যবাদ, আজকে এখানেই শেষ করলাম।